আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি আপনাদের দোয়ায়। তো শীতের দিনে কেমন থাকতে পারে এটা তো আপনারা সবাই ভালো জানেন। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন একটা অনুরোধ করেই বলবো যে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখার কন্টিনিউ করবেন। আর যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখেন না কেন একটু কমেন্টে জানিয়ে যাবেন। তো আপনাদের সাথে অনেক কিছু কথা আজকেও শেয়ার করব, নতুনভাবে নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম, একটু শেয়ার করে নেই। সবসময় তো প্রত্যেক দিনই ভিডিও আপলোড করি, মাঝে মধ্যেই ভিডিও মিস্টেক হয়ে যায়, দিতে পারি না। তো এখন থেকে চিন্তা করলাম যে না, প্রত্যেক দিন আর ভিডিও দেব না, একদিন পর পর ভিডিও দেব। যে যেখান থেকেই আমার ভিডিওগুলো দেখেন আমাকে মনে রাখবেন, আমাকে ভালোবাসবেন, আর ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। তো চলেন, অনেক কথাই বলে ফেললাম, বক বক মানুষের ভালো লাগে না হয়তো বা, এই জন্য তো কাজের কথায় চলে আসি। আর এই তো দেখেন কম দামে পেঁয়াজ চলে আসছে। অনেক পেঁয়াজ এবার শীতের ভিতরে অনেক পেঁয়াজ উঠে গেছে এই জন্য। আর আমার মা কী করলেন, একটা ছোট্ট লাউ নিয়ে আসলেন। এই লাউটার দাম 100 টাকা। আমার লাউ খেতে ইচ্ছা করছে, যেতে আমার বাবা নাই, আমার মা ঘরে সব কিছু দেখে রাখে। এই তো এই যে লাউটা দেখেন একদম আল ভরা। তো চিন্তা করলাম যে একটু চা খেয়ে নেই। সকালবেলা উঠে কিন্তু চার নেশায় ধরে গেছে। এখন তিনজন মিলে চা খাওয়ার জন্য বসে পড়ছি, ছোট ভাই, আমি আর মা, তিনজন বসছি চা খাওয়ার জন্য আপাতত। তারপরে শুটকি ভর্তা করে ভাত খাবো। আমার কাছে কিন্তু শীতের দিনে শুটকি ভর্তা কিন্তু অসাধারণ লাগে। আমি সিম আর আলু ভর্তা করে নিয়েছি একসাথে, আর এই ভর্তাটা আমি পাটায় বাইটা নেব। সিম আর আলু ভর্তাটা কিন্তু 2 দিন আগের একটা ভিডিওতে দেখিয়েছি, আপনারা চেষ্টা করবেন ওইটা বানায় খাওয়ার জন্য। আর এই ভর্তাটা আমি পাটায় কিভাবে বাইটা নিচ্ছি সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করার ট্রাই করলাম। দেখেন পাটায় বাইটা ভর্তা বানানো কিন্তু মজাই আলাদা, আমার কাছে কিন্তু অসম্ভব ভালো লাগে। আর শীতের ভিত্তি কিন্তু যে কোনো ঝাল জিনিস অতটা ঝাল লাগে না। তো চিন্তা করতেছি যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আগামীকালকের ভিডিওতে আপনাদের কাছে ভালো কিছু আপনাদের সাথে শেয়ার করব, আপনারা পাশে থেকে কিন্তু দেখার ট্রাই করেন।
তো আপনাদের সাথে কিন্তু সব কিছুই আমি শেয়ার করি। ভর্তা দিয়ে ভাত খাবো এটা যদি শেয়ার না করি তো কীরকম লাগে না, এজন্য দেখেন যারা ভর্তা বানাইতে পারেন না তারা কিন্তু আমার ভিডিওটা দেখে ভর্তা বানিয়ে খেয়ে নিয়েন। আর এই তো ভর্তা দিয়ে ভাত খেয়ে চলে আসছি। আর ছোটো বোনের পার্সেল আসছে, সেটা আমাকে বলতেছে তুমি আনবক্সিং করো, তো কি পার্সেল আসছে সেটাও শেয়ার করব। দেখেন আমি কিন্তু এই পার্সেল পুর্সেল একদম পছন্দ করি না, ছোটো বোনের পার্সেল থাকেই। ও কী করছে, একটা ক্রিম অর্ডার করছে, ক্রিমটা কিনে কিন্তু একদম ধরা খাইছে আমার মনে হয়। একটা নাইট ক্রিম কেনা হয়েছে। আপনারা তো জানেন আমার ছোটো বোন কিন্তু একটু ক্রিম দেয়, আর আমি ক্রিমের ভিডিও কিন্তু অনেকগুলোই দিয়েছি। আসলে দেখেন ক্রিমটা দেখেন, মনে হয় যে এক কৌটা লোশন ভরে দিছে, কোনো গন্ধ বা কোনো ঘ্রাণ কিচ্ছু নাই এটার ভিতরে, শুধু একদম লোশন। দেখেন একটু কাছ থেকে দেখালাম। তো এই পেজটা আমরা মেনশন করব, ওই পেজের থেকে কেউ কিছু অর্ডার করবেন না। আর এখান দিয়ে আমি চলে আসলাম, যেতে গ্লাসের ঝুড়িটা অনেক ময়লা হয়, যেতে রাস্তার সাথে বাসা, আপনারা জানেন যাদের রাস্তার সাথে বাসা থাকে তারাই বুঝেন যে আসলে সব কিছু অনেক ময়লা হয়ে যায়। তো আমি ঝুড়িটা একটু পরিষ্কার করে নিলাম। এই যে দেখেন আমরা যে কয়জন মানুষ সেই কয়টা গ্লাস, প্রত্যেকটা গ্লাসই আলাদা। এই যে এটা হচ্ছে ছোটো ভাইয়ের গ্লাস, ছোটো ভাই এটাতে করে পানি খায়। আর ছোটো ভাইয়ের ফটো লাগায় রাখছে, এটাতে ফটো দিয়ে প্রিন্ট করে আনা হয়েছে। আর এটা হয়েছে আমার। তো চিন্তা করতেছি যে না, নামটাও বলে দিই, যারা গভীর ভালোবাসা দিয়ে আমার ভিডিওগুলো দেখেন, তো বলবো না এটা কি হয়, কখনোই না। আর গ্লাসটা তো ঝুড়িতে রেখেই দিলাম। দেখেন ডাইনিং থেকে চলে আসলাম বেডরুমে। তো ভাবলাম যে ঘরটা একটু গুছ করে নেই, বেশি বড় করব না, আজকের ব্লগটা একটু ছোট করে রেখে দেব। আর এই তো মা বেলকনিতে চলে আসছে, আয়সা তো বেলকনি ধুইতেছিলেন, আমিও চলে আসছি। আমার একটু ঠান্ডার সমস্যা, এই তো মা বেলকনি পরিষ্কার করে দিচ্ছে। আর আমার গোলাপের টবগুলা ছোট ছোট গোলাপ ফুটতেছিলেন, তো ভাবলাম যে না গোলাপগুলা দেখাতে হবে, আর দুই একদিন পরে বেশি করে ফুটলে তারপরে দেখাবো। আর এই তো কড়া লাউটা আমি নিয়ে আসছি, চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এই যে দেখো মা বলতেছিলেন কি একদম কচি, তুমি একটু কোড়ায় নাও তাইলে হবে। আর লাউয়ের ছোকলা ভাজি খাওয়া যায়, আর লাউয়ের ছোকলা কি এমনি খাওয়া যাবে না, তুমি কোড়ায় নাও, এটা বলতেছিল। আর আমার তো অসম্ভব লাউ পছন্দ, একদম কড়া বলে কথা। দেখো একটু কাইটা নিচ্ছিলাম। তো আমি লাউটা কিন্তু মনোযোগ দিয়ে কাটতেছিলাম, কারণ আমি রান্না করব। এই যে দেখো কোড়ায় নিছি, একদম কড়া কচি। আর এদিক দিয়ে নিয়ে নিছি শুটকি দিয়ে রান্না করব, লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করব, আর এটা শুটকি দিয়ে রান্না করব। তো আল্লাহ হাফেজ, ভালো থাকো।